চিনি না জানি না, মা হঠাৎ করে বলে মার বান্ধবীর বাড়ি যেতে হবে, এখন নাকি এখানেই থাকবো কিছুদিন। তোর কি রে মনে হয়? হ্যাঁ মা আসছি। ঘরে তো ঢুকে গেলাম, কিন্তু মা কোথায় গেল? ব্যাগটা যে কোথায় রাখবো? ধুর এখানেই রেখে দিই, যা হবে হবে। কেউ তো নেই, কার সাথে কথা বলবো সেটাও বুঝতে পারছি না। ওরা আবার কে? আমি কি বলবো, আমি তো কাউকেই চিনি না।
আরে আসো, বাইরে দাঁড়িয়ে আছো কেন? আসো,
যাচ্ছি যাচ্ছি।
এখানে এসে বসো।
কি আর করবো, এখন তো যেতেই হবে।
আজকে খুব মজা করবো আমরা সবাই মিলে, তাই না? পিকনিকে খুব মজা করবো। এই তুমি কথা বলছো না কেন? আমাদের সবার সাথে গল্প করো।
হ্যাঁ বলো বলো।
ওয়াও, ফুচকা সিঙ্গারা আমি কি একটু খাবো? না থাক, আবার যদি ছোচা পাবে।
এ কি, তুমি লজ্জা পাচ্ছ না? তুমিও খাও।
হ্যাঁ হ্যাঁ, তোমরা খাও না, আমি খাচ্ছি।
আরে খাও, লজ্জা কিছু নেই।
আরে খাও না, এ মা লজ্জা পাচ্ছ?
হ্যাঁ।
খাও খাও।
এতবার করে যখন বলছে একটা সিঙ্গারা নিয়েই নি। সিঙ্গারা তো আমার ফেভারেট, বেশ ভালো খেতে। বাবা খুব ঘুম পেয়ে গেছে, তাড়াতাড়ি খেতে হবে। হুম, উচ্ছে আলু ভাজাটা কি ভালো হয়েছে, আর একটু নি। না থাক, আবার কি না কি ভাববে, লোকের বাড়ি, দরকার নেই বাবা, যা দিয়েছে তাই খেয়ে নি। এই মেয়ে দুটোর সাথে আমাকে ঘুমাতে বলছে, আমি তো চিনিও না, তার উপরে আবার আমাকে কোলবালিশও দিল না। কোলবালিশ ছাড়া তো আমি ঘুমাতেই পারি না। সকালে জল খাবার খেয়ে তাড়াতাড়ি স্নান তো করে চলে আসলাম, কিন্তু এখন আমি তো বুঝতে পারছি না এই ভেজা জামা কাপড় গামছা এগুলো কোথায় মেলবো। আমি তো কিছুই চিনি না, এটা তো একটা নতুন বাড়ি, লোকের বাড়ি, কি যে করবো। এই জন্য আমার লোকের বাড়ি আসতে ইচ্ছা করে না, তাও মা জোর করে নিয়ে আসে।